আসসালামু আলাইকুম, সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। প্রিয় বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি প্রত্যেকেই সুস্থ ও নিরাপদে আছেন। প্রিয় বন্ধুরা, আজকে যে বিষয়টা নিয়ে ভিডিওতে আলোচনা করব তাকামুল সম্পর্কে। এই তাকামুলের কারণে বর্তমানে সৌদি আরবের ভিসাগুলো প্রসেসিং হচ্ছে না নিয়মিত, অনেক ভিসাগুলোই সমস্যার মধ্যে রয়েছে। তো সৌদি এম্বাসি থেকে যে একটা আমাদেরকে একটা সুবর্ণ সুযোগ করে দিচ্ছে, সেটা হচ্ছে 19শে জুনের আগে যাদের মুফা করা হয়েছে শুধু তাদের ভিসা করার একটা সুযোগ রয়েছে। এর মধ্যে অনেকেই এই 19-এর আগে মুফা করা সত্ত্বেও কিন্তু বিভিন্ন যায় ঝামেলার কারণে, মেডিকেল সমস্যার কারণে, পুলিশ ক্লিয়ারেন্সের সমস্যার কারণে অথবা ফিঙ্গারের সমস্যার কারণে, বিভিন্ন সমস্যার কারণে অনেকে পাসপোর্টগুলো জমা দিতে পারেননি। তো তাদের করণীয় কি এবং আবার কি এম্বাসিতে পাসপোর্ট জমা দেওয়া হবে কবে তাকামুল সার্টিফিকেট ছাড়া, এই প্রশ্নগুলো কিন্তু আপনারা প্রতিনিয়তই কমেন্টস বক্সে কমেন্ট করতেছেন এবং আমাকে ফোন দিয়েও এইগুলো প্রশ্ন করতেছেন। তো আজকে ভিডিওতে A to Z তাকামুল সম্পর্কে, আবার পাসপোর্ট জমা দিবে কবে, আবার কবে ঘোষণা দিবে, তাকামুলের ট্রেডিং সেন্টারে কি ট্রেডিং চালু হচ্ছে কিনা, বিস্তারিত জানতে হলে আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। প্রিয় বন্ধুরা, আজকে আমরা যে সমস্যা রয়েছে সেই সমস্যাটা হচ্ছে তাকামুল। এই তাকামুলের কারণেই আজকে অনেক বইগুলো এম্বাসিতে জমা হচ্ছে না, হাজার হাজার বইগুলো এম্বাসিতে জমা হচ্ছে না। প্রিয় বন্ধুরা আমার, যারা 19-এর আগে মুফা করার সত্ত্বেও অনেকে পাসপোর্ট জমা করতে পারেননি, আপনারা বেশিরভাগই আপনারাই বেশি প্রশ্ন করছেন আমাকে যে পাসপোর্ট জমা করতে পারবেন কিনা, আবার কোনো সুযোগ দিবে কিনা। তো এই সুযোগটা দিবে কিনা এখন পর্যন্ত বলা যাচ্ছে না। যে পাসপোর্টগুলো বৃহস্পতিবারে জমা হয়েছিল, ওই পাসপোর্টগুলোর ভিসা প্রতিনিয়তই ইস্যু হচ্ছে। যে যার এজেন্সির টাইম, এই টাইমের অনুযায়ী ভিসা পাচ্ছে। তো এখন পর্যন্ত কোনো মিটিং হয়নি। তো আশা করা যায় সামনের রবি এবং সোমবারে একটা মিটিং হবে, আমাদের বাংলাদেশে সৌদি দূতাবাস আসবে। ওই মিটিং এর পরে যে কোনো একটা সিদ্ধান্ত আসতে পারে। তো এখানে কিন্তু সিদ্ধান্ত বেশিরভাগই ভালোটা সম্ভাবনা রয়েছে। তো আপনাদের দোয়া, যদি ভালো একটা সংবাদ আসে তাহলে তো হয়তো আবার পাসপোর্ট জমা দেওয়ার একটা সুবর্ণ সুযোগ দিবে, ঘোষণা দিবে। তো এটাও হতে পারে, অথবা মনে করেন যে তাকামুল সার্টিফিকেট নাও লাগতে পারে, একেবারে বন্ধ করতে পারে, তাও হতে পারে। তো এই মিটিংটা হওয়ার পরে সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত হবে। এখন পর্যন্ত কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি যে তাকামুল করতে হবে কিনা। 20-এর পরে যাদের মুফা করা হয়েছে, ফিঙ্গার করা হয়েছে 20শে জুনের পরে, তাদের এখন পর্যন্ত কোনো ট্রেনিং সেন্টারে কোনো তাকামুল করার আবেদন করার সুযোগ নেই এবং ট্রেনিং করবেন, ট্রেনিং করে তাকামুল আপনারা লোড আনলোডের পেশা তাকামুলের জন্য ট্রেনিং করবেন, তারও কিন্তু এখন পর্যন্ত চালু হয়নি। এবং অফিস ফ্যাসিলিটি ক্লিনার যেটা, সেটাও কিন্তু এখনো চালু হয়নি, সেটা কিন্তু এখনো সৌদি আরবের ওয়েবসাইটে দেওয়া হয়নি। তাহলে আপনারা কোন দিকে রয়েছেন দেখেন, এইদিকেও নাই সেদিকেও নাই, মাঝখানে রয়েছেন। যারা ভিসা প্রসেসিং করার জন্য পাসপোর্ট জমা করছেন এজেন্সিতে, আপনারা কিন্তু এখন মহা বিপদে রয়েছেন যে এদিকেও নাই সেদিকেও নাই। যারা 20-এর জুনের পর মুফা করেছেন, সবকিছু সম্পূর্ণ ওকে রয়েছে, তারাই এই সমস্যাটা বর্তমানে ভোগান্তিত। আরো অনেকেই ভোগান্তিত রয়েছেন, মুফা করেছেন 19 জুনের আগে। হ্যাঁ, 19 জুনের আগে যারা মুফা করেছেন, পাসপোর্ট কিন্তু অনেকেই জমা দিতে পারেনি, তারাও কিন্তু এখন বর্তমানে 20শে জুনের পরে যারা মুফা করেছে, ফিঙ্গার করেছে, তাদের সাথেই এখন যোগ হয়েছে বলতে গেলে। হ্যাঁ, তো বিশেষ করে যে চূড়ান্ত একটা মিটিং হবে, এই মিটিং এর পরে যে আপডেটটা আসবে ইনশাআল্লাহ আপনাদেরকে ভিডিওতে জানিয়ে দেওয়া হবে অন্য একটা ভিডিওতে। আশা করি ভালো একটা সুখবর আসতে পারে। তো আপনারা দোয়া করবেন যাতে করে আমাদের সবার মঙ্গল কামনা হয়, ভালো একটা সুসংবাদ আসে। এ নিয়ে সবার একটা সিদ্ধান্ত এবং চেতনা রয়েছে। তো আশা করি ভালো একটা সংবাদ আসবে। তো এখন পর্যন্ত তাকামুলের কোনো সিদ্ধান্ত হয়নি, এটা আমি আপনাদেরকে কনফার্ম করে বলে থাকি। তো কোনো দালাল অথবা কোনো এজেন্ট অথবা বাহিরে যারা কম্পিউটার ব্যবহার করে তাদের সাথে যোগাযোগ করে কোনোদিনও আপনারা তাকামুল সার্টিফিকেটের জন্য আবেদন করবেন না, আপনারা কিন্তু বিপদে পড়বেন। এখনো পর্যন্ত চালু হয়নি, যখন থেকে চূড়ান্ত সিদ্ধান্ত আসবে তখন থেকে কিন্তু আপনারা এটার ব্যবস্থা নিতে পারেন, ঠিক আছে? তো এখন সিদ্ধান্ত এখন বর্তমানে এটাই দিচ্ছে যে ভিসা হচ্ছে। তো যারা ভিসাগুলো জমা করেছেন বৃহস্পতিবার ইনশাল্লাহ সবার ভিসা হয়ে যাবে। এরপরে যে একটা সিদ্ধান্ত চূড়ান্ত আসবে, এই চূড়ান্ত সিদ্ধান্ত অনুযায়ী পরবর্তীতে কাজ চালু হবে।